নমস্কার, আজকের ভিডিওতে আমরা শিখে নেব কী করে আপনারা উত্তরাধিকার শংসাপত্রের জন্য আবেদন করবেন। এটা অনলাইন পদ্ধতিতে হবে না। সাধারণত বাড়িতে যদি কেউ মারা যান তাহলে তার যে স্থাবর অস্থাবর সম্পত্তি থাকে সেটা তার উত্তরাধিকারীর মধ্যে ভাগ বটোয়ারা হয়ে যায়। এবার সেই বন্টনকে সমানভাবে করার জন্য আপনাদের একটা উত্তরাধিকার শংসাপত্রের প্রয়োজন হয়, যেটা আপনারা প্রাথমিকভাবে পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন। এবার পঞ্চায়েতের কাছে আপনি যতক্ষণ না দরখাস্ত করবেন তার আগে তো আপনাকে সেই সার্টিফিকেট ইস্যু করা হবে না। এবার সেই দরখাস্তটা আপনারা কি করে করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। এবার দরখাস্ত করার জন্য প্রথমে আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে, সেখানে হাতে আপনাকে দরখাস্ত লিখতে হবে। এবার আপনারা যদি মনে করেন আপনারা টাইপ করে দেবেন দরখাস্ত, তাহলেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই, শুধু নিচে সই করার জায়গাটায় ওখানে আপনাকে একটা সই করতে হবে। প্রথমে লিখতে হবে মাননীয় প্রধান মহাশয় সমীপেশু। এবার আপনার যে গ্রাম পঞ্চায়েতের নাম আছে সেই গ্রাম পঞ্চায়েতের নামটা দেবেন, তারপর সেই গ্রাম পঞ্চায়েতটা কোন জায়গায় অবস্থিত সেটা দিয়ে দেবেন। এবার ইংরেজিতে যদি হয় টু the প্রধান, তারপর সেই পঞ্চায়েতের নাম এবং সেই পঞ্চায়েত কোন জায়গায় অবস্থিত সেই জায়গাটার নামটা দিয়ে দেবেন। তারপর এখানে বিষয় হিসাবে লিখতে পারেন উত্তরাধিকার শংসাপত্রের জন্য আবেদন। তারপর আবেদনপত্র শুরু হচ্ছে। সাধারণত আপনারা যখনই কোনো আবেদনপত্র লেখেন সেখানে মূল যে জিনিসটুকু দেওয়ার দরকার শুধু সেটাই লিখবেন। অনেকে মনে করেন যে বেশি যদি লেখা না হয় যদি তাহলে তো দরখাস্তটা অনেকটা ছোট হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। তাই একদম পাতার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার যেটা প্রয়োজন নেই সেটাও হয়তো আপনারা লিখে পাতাটাকে ভর্তি করে দেন, যার ফলে যখন দরখাস্তটা যিনি পড়বেন, মানে আপনি যাকে দিচ্ছেন, তিনি হয়তো পড়তে ধৈর্য হারিয়ে ফেলেন। তাই যে কোনো দরখাস্ত লেখার সময় যতটুকু দরকার, যদি সেটা দু লাইনের কাজ হয় দু লাইনেই লিখবেন, তার বেশি কিন্তু একটা কথাও লিখবেন না। যেমন এই দরখাস্তটা আমি লিখেছি, মাননীয় মহাশয়, এখানে একটা নাম আমি স্যাম্পেল হিসেবে ইউজ করছি, যদি কারোর নাম এটা হয়ে থাকে দয়া করে মাইন্ড করবেন না। আমার নাম শ্রী সনাতন দাস, আমি হরিদাসপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ভগবতীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। অর্থাৎ যিনি আবেদন করছেন তার নাম এবং তার বাড়ি কোথায় সেটা আমি এখানে মেনশন করে দিলাম। তারপর কি লেখা হচ্ছে, আমার পিতা অমর দাস এই বছর দিয়ে তারপর আমি ডেটটা এখানে মেনশন করে দিচ্ছি, স্বর্গলাভ করেছেন। ওনার সম্পত্তির উত্তরাধিকারী হিসেবে তিনি দুই পুত্রকে রেখে গেছেন, ওনাদের নাম। আমি এখানে কিন্তু বেশি কথা বললাম না, কিন্তু আমি এরকম অনেক দরখাস্ত দেখেছি যেখানে তার তার বাড়ির নাম তো সবকিছু মেনশন করা হলো, তিনি কোথায় থাকেন, কি করেন, তার ইনকাম কত, সব এখানে মেনশন করে দেওয়া হচ্ছে। এটুকু লেখার কোনো দরকার নেই। আপনার যদি ইনকাম বেশি হয় তাহলেও আপনাকে উত্তরাধিকার শংসাপত্র দেওয়া হবে, মানে ওয়ারিশন সার্টিফিকেট। আর যদি আপনার ইনকাম কম হয়ে থাকে তাও দেওয়া হবে, ঠিক আছে, এখানে ইনকাম লেখার কোনো দরকার নেই। তারপর বলা হচ্ছে ওনাদের নাম দিয়ে ওখানে যে দুজন উত্তরাধিকার হচ্ছেন আর কি, অমর দাসের দুই পুত্র সনাতন দাস ও মানিক দাস, সেটা কিন্তু এখানে দিতে হবে। এবার এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন, কেউ যদি মারা যায় তাহলে তার স্ত্রীও তো উত্তরাধিকারী হচ্ছেন, সেক্ষেত্রে তার স্ত্রীর নামটা তো এখানে দেওয়া যেতে পারে, অবশ্যই দেওয়া যেতে পারে। অবশ্য তিনি যদি বেঁচে থাকেন বা জীবিত থাকেন তাহলে তার নামটা এখানে দেওয়া যেতে পারে। এবার তিনি যদি মারা গিয়ে থাকেন সেক্ষেত্রে তার ডেথ সার্টিফিকেট দিতে হবে। অথবা ধরা যাক অমর দাসের হয়তো তিন পুত্র ছিল, তার মধ্যে এক পুত্র হয়তো মারা গেছে, সেক্ষেত্রে লিগেল যারা ওয়ারিস আছে তারা যদি কেউ মারা গিয়ে থাকে তাহলেও তাদের কিন্তু ডকুমেন্টস আপনাকে দিতে হবে। ঠিক তার নিচে লিখছি, এনারা ছাড়া স্বর্গীয় অমর দাসের আর কোনো উত্তরাধিকার নেই। অতএব মহাশয়, আপনি যদি এই মর্মে আমাকে একটি উত্তরাধিকার শংসাপত্র প্রদান করেন তাহলে আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। এইটুকু হলো লেখা, এর বেশি কিন্তু আমি কিছু লিখিনি। এইটুকু হলেই কিন্তু আপনাকে সার্টিফিকেট ইস্যু করে দেওয়া হবে। এবার এখানে আপনারা অনেকে হয়তো লেখেন, জাস্ট আমি কথার কথা বলছি, কাউকে ছোট করছি না, আপনারা লিখলেও লিখতে পারেন, অসুবিধে কিছু নেই, কিন্তু যত বেশি জিনিসটাকে লেন্দি করবেন এটা যার কাছে গিয়ে পৌঁছাবে তারও কিন্তু পড়তে বিরক্ত লাগবে, তিনি কিন্তু আসল ব্যাপারটা এখানে খুঁজেই পাবেন না যে আসলে আপনি কি বলতে চেয়েছেন। শেষের দিকে অনেকে হয়তো লেখেন আমার এই কাজের জন্য দরখাস্তটি প্রয়োজন, এই কাজটা আমার আটকে যাচ্ছে, এখান থেকে আমাকে এই দরখাস্তটা চাওয়া হচ্ছে, আমি তাকে দিতে পারছি না, এইরকম সমস্ত কথা গল্পচ্ছলে লেখা হয়, সেগুলো কিন্তু লেখার দরকার নেই। তারপর এখানে এই যে বিনীত দেওয়া হলো, এখানে বিনীত দিয়ে যিনি আবেদন করছেন আর কি, প্রথমে সনাতন দাস আবেদন করছেন, তার নামটা এখানে দিয়ে দেওয়া যেতে পারে, মানে তিনি এখানে সই করবেন আর কি, অবশ্যই সেটা দিতে হবে, আর তারিখটা তো এখানে দিয়ে দেওয়াই হচ্ছে। এবার এই যে আবেদনটা আপনি করলেন, এই আবেদনটা আপনাকে নিয়ে পঞ্চায়েতে জমা দিতে হবে। তার সঙ্গে কি দিতে হবে, যে দুজন আছেন, মানে এনার যে দুজন পুত্র আছে তাদের ভোটার কার্ড কিংবা আধার কার্ড যে কোনো একটা কপি এখানে দিলেই হবে। তার সঙ্গে এনার যে পিতা মারা গেছে অমর দাস, তার ডেথ সার্টিফিকেট, এবং এনার যদি মা মারা গিয়ে থাকে তারও ডেথ সার্টিফিকেট, যদি জীবিত থাকেন তাহলে তো তারও একটা কপি লাগছে। এবার এই দরখাস্তটা নিয়ে আপনাকে পঞ্চায়েতে জমা দিতে হবে। অনেক পঞ্চায়েতে আবার অনেক সময় বলে দেওয়া হয় যে আপনার এরিয়ার যিনি পঞ্চায়েত সদস্য আছেন তাকে দিয়ে এটা সই করিয়ে আনতে, সেক্ষেত্রে তাকে দিয়ে সই করিয়ে নিয়ে গেলে হবে। যদিও অনেক পঞ্চায়েতে সই করানোর কোনো প্রয়োজন হয় না। এবার যদি মুখ চেনার ব্যাপার থাকে তাহলে সঙ্গে সঙ্গে ওনাদের ফরম্যাটে একটি উত্তরাধিকার শংসাপত্র ইস্যু করে দেওয়া হয়। যদি আপনাকে না চেনে বা আপনার সঙ্গে যদি অতটা পরিচিতি না থাকে তাহলে তারা কিন্তু ইন্টারনালি একটা ভেরিফিকেশন করেন এবং চেক করে দেখেন এই দুজন ছাড়া আর এনার অন্য কোনো উত্তরাধিকার আছে কিনা। যদি এই দুজনকেই উত্তরাধিকার হিসেবে পঞ্চায়েত ঘোষণা করে দেয়, তারপরেও যদি দেখা যায় আরেকজন উত্তরাধিকার আছে, সেক্ষেত্রে কিন্তু পঞ্চায়েতের ওপর একটা চাপ চলে আসে, তারা ভেরিফিকেশন না করে বা উইদাউট ভেরিফিকেশনে কেন এরকম সার্টিফিকেট ইস্যু করেছে, সেই জন্য এগুলো পেতে অনেক সময় হয়তো দেরিও হতে পারে, সেটা সম্পূর্ণরূপে নির্ভর করছে আপনার পঞ্চায়েতের উপর। এবার যদি অন্য কারোর সম্পর্কে আপনি উত্তরাধিকারী হয়ে থাকেন, ধরুন আপনার হয়তো কাকা বা আপনার হয়তো ভাই, এই হিসাবে আপনি উত্তরাধিকার শংসাপত্র আবেদন করছেন, তাহলে আপনাকে অবশ্যই লিগ্যাল ডকুমেন্ট ওখানে প্রডিউস করতে হবে, মানে এটা প্রুফ করতে হবে তার অবর্তমানে আপনি ছাড়া অন্য কেউ কিন্তু তার সম্পত্তির অধিকারী হতে পারেন না, এই জিনিসটা কিন্তু মেনশন করে দিতে হবে। আর অবশ্যই প্রত্যেক পঞ্চায়েতের আলাদা কিছু নিয়ম থাকতে পারে, সেক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে এই দরখাস্তের সঙ্গে সেটা আপনারা সেই পঞ্চায়েত থেকেই জেনে নেবেন। এই যে দরখাস্তটা আছে এটার একটা কপি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা দরকার হলে এটা ডাউনলোড করে দেখে দেখে লিখতে পারেন, অথবা এটা আপনারা ডাউনলোড করে নিয়ে যে জায়গাগুলো মোছার দরকার সেগুলো মুছে দিয়ে আপনাদের নামটা এখানে পুট করে দিয়ে দরখাস্তটা প্রিন্ট আউট করে পঞ্চায়েতে জমা দিলেই হয়ে যাবে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।